আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় এই গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল সলিউশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটি টি-শার্ট কিভাবে তৈরি করতে হয়, অর্থাৎ একটি টি-শার্ট তৈরি করতে গেলে কোন প্রসেসের পর কোন প্রসেস করা হয় এবং কোন প্রসেসে কি কি মেশিন ব্যবহার করা হয় এবং সেই সাথে কোন প্রসেস তৈরির ক্ষেত্রে কি কি কোয়ালিটি প্যারামিটারগুলো মেনটেন করতে হয় তা আপনাদেরকে সরাসরি লাইনের লেআউটের মাধ্যমে শেখাবো এবং সেই সাথে যারা প্রোডাক্ট মেক করে অর্থাৎ অপারেটরদের সাথে কথা বলবো এবং এর মাধ্যমে এরকম একটি বেসিক টি-শার্ট তৈরি করা আপনারা সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যালি জানতে পারবেন, যেটা কিনা আপনি আপনার কর্মক্ষেত্রে বাস্তবায়ন করতে পারবেন। অনেকে আছেন যারা কিনা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে গেলে তাদেরকে একটি টি শার্টের লেআউট জিজ্ঞেস করে, অথবা যারা আছেন নতুন গার্মেন্টস ফ্যাক্টরি দিতে চাচ্ছেন এবং মেশিনারি সম্পর্কে বা প্রসেস সম্পর্কে ধারণা নেই, তারা মাঝে মাঝে আমাকে ফোন দেন। তো তাদের সকলের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আলোচনা না বাড়িয়ে আমরা সরাসরি ফ্লোর থেকে অর্থাৎ লাইন থেকে ঘুরে আসি। প্রথমেই প্লেন মেশিনের মাধ্যমে একটি নির্দিষ্ট পজিশনে কেয়ার লেভেল জয়েন করতে হবে এবং এই কেয়ার লেভেলের সাইজ অনুযায়ী যে বারকোড নাম্বার আছে তা অবশ্যই মিলাতে হবে।
বান্ডেল কার্ড দেয়, এরপর আবার বান্ডেল কার্ডে ক্লিয়ার লেখা।
এটা কত সাইজ লাগাইতেছো?
34, 40, 32।
34 40-এ কত হবে? 32। 34 40-এর হবে 32। দেখি একটু কই লেখো, ইয়েটা দেখাও, সাইজের ইয়া তোমার হলো বডিটা দেখাও, বডির লেভেল দেখাও, স্টিকার, বডির স্টিকার দেখাও।
লাগানি।
স্টিকার।
ও স্টিকার, স্যার স্টিকারে কালি কিন্তু স্পষ্ট বোঝা যায় না।
34 40 ঠিক আছে তো না?
হ্যাঁ, 35 40।
জি স্যার, এই সংখ্যাটাই আমাদের 140।
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা জয়েন করো।
বান্ডেল কার্ড দেয়, এরপর আবার বান্ডেল কার্ডে ক্লিয়ার লেখা।
বান্ডিল কার্ডটা দেন, বান্ডিল কার্ডের নাম্বার।
এরপর ওভারলক মেশিনের মাধ্যমে front part back part sticker দেখে পেয়ার ম্যাচিং করব এবং প্রথম শোল্ডারটি জয়েন করব। এরপর প্লেন মেশিনের মাধ্যমে সেন্টার ব্যাক পজিশনে অর্থাৎ নেকের ঠিক মাঝখান বরাবর একটি মার্ক থাকে এবং সেই মার্ক বরাবর সাইজ লেভেল ও ব্র্যান্ড লেভেল অ্যাটাচ করব।
এটা কোন সাইজ নিছো ভাইয়া? 128। কই দেখাও তো আমার একটু ভাইয়া, বডির
বডি বান্ডেল কার্ড
বান্ডেল কার্ড সাইজ দেখাও। 100 কই 122 দেখি,
এই যে
ওই যে 22 28,
122 128।
122, এই যে 128, 122।
122 28,
ও বলুক, ও বলুক, হ্যাঁ। আর তোমার হচ্ছে ওই যে বডির স্টিকার আছে না? ওকে, 122 128।
128।
ওকে, হ্যাঁ জয়েন করে এবার। কি দেখে জয়েন করো? কাটমার্ক আছে? কোথায় আছে কাটমার্ক?
এই যে।
Okay good.
এরপর কাঞ্চাই মেশিনের মাধ্যমে বডির সাথে অর্থাৎ নেকের সাথে নেক রিব জয়েন করব। বডির সাথে নেক রিব জয়েন করার পরে এই নেক রিবের দুই মাথা এভাবে ধরে টাক দিয়ে নেক রিবটি আমরা ক্লোজ করে দিব।
তুমি নেক জয়েন করো না টাক দাও?
রাখবে।
টাক দাও।
জি।
তো এখানে কোনো মেজারমেন্ট দেওয়া আছে, কোনো কিছু দেওয়া আছে?
না, বলা হয়েছে 1 ফিট পরিমাণ দিতে, 1 ফিট পরিমাণ অ্যালাউন্স।
হ্যাঁ হ্যাঁ, 1 ফিট, 1 ফিট, হ্যাঁ ওকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার করে লেআউট শিখে যাচ্ছে।
এইভাবে নেক রিব টাক দেওয়ার পরে অপর পাশের যে শোল্ডারটি আছে সেই শোল্ডারটিও আমরা ওভারলক মেশিনের মাধ্যমে ক্লোজ করে দিব। এর মাধ্যমে একটি বডির নেক জয়েন এবং শোল্ডার জয়েন কমপ্লিট হয়ে গেল।
আরে গান বাজলে সমস্যা, গান বাজলে তাই না?
এরপর আমরা বডির সাথে স্লিভের নাম্বার মিলিয়ে ওভারলক মেশিনের মাধ্যমে দুইটি স্লিভ বডির সাথে জয়েন করব। এবং এই স্লিভ জয়েনের ক্ষেত্রে অবশ্যই বডি এবং স্লিভের মধ্যে যে কাট মার্ক আছে তা অবশ্যই ফলো করতে হবে, অর্থাৎ কাটমার্কে কাটমার্কে বডি মিলাতে হবে।
তোমার এখানে কাট মার্ক আছে না? কাট মার্ক মেলায়?
কাটমার্ক যখন মিলে তখন কাটমার্ক
কাট মার্ক মেলে? কাট মার্কটা মেলাই দিবা না।
দাঁড়াও, কাটমার্কটা কই যাই মেলছে উস্তো। হ্যাঁ ওকে।
এরপর নেক জয়েন করা যে নেক ক্লোজিং আছে সেটিকে আমরা টাক দিয়ে বডির সাথে মিলিয়ে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে এখানে একটি টাক ছাড়া বডি এবং একটি টাক দেওয়া বডি দেখাচ্ছি।
টাক দিয়ে একটা বডি দাও তো, টাক দেওয়া একটা বডি দাও,
এটি হচ্ছে একটি টাক ছাড়া প্রসেস এবং টাক দেওয়ার পরে এই প্রসেসের এই যে চেলিটি আছে এটি বডির সাথে পিছনের দিকে ঘুরিয়ে টাক দিয়ে দেওয়া হয়।
টাক দেওয়া বডি। লাস্ট টাইম কয়টায়?
এই যে আপনাদেরকে টাকটি আমি ক্লোজলি দেখাচ্ছি।
চিলি যাতে ঘুরে না যায়। হ্যাঁ,
একটি টাক দেওয়ার পরে শোল্ডারের দুইটি চেলি এভাবে একদিকে থাকবে, অর্থাৎ পিছন দিকে থাকবে।
সাইড মারো। সাইড মারতে গেলে কি ফলো করো? কোনো কাট মার্ক আছে?
না, এটা কাট মারবে
আচ্ছা, তুমি ক্রস পয়েন্টের মার্কটা ফলো করো না? এটা আপ ডাউন হয় যে মাঝে মাঝে।
না, আমার তো সমস্যা কারণে।
হ্যাঁ,
এরপর ওভারলক মেশিনের মাধ্যমে একটি বডির সাইড মারা হয় এইভাবে, এবং এই সাইড মারার সময় অবশ্যই কোনো পার্টস যাতে আপ ডাউন না হয় এবং সেই সাথে যে ক্রস পয়েন্টটি আছে সেই ক্রস পয়েন্টে যাতে আপ ডাউন না হয় সেটি খেয়াল রাখতে হবে।
সাইড মারো কয়জন? দুজন। ও সকালে একবার পাইছো, এরপরে আবার পাইছো।
এরপর প্রোডাক্টের স্লিভ হ্যামের যেই ইলাস্টিকটি আছে সেটি আমরা সাইজ অনুযায়ী টাক দিয়ে টিউব তৈরি করে নিচ্ছি এবং এটিতে একটি মিডল মার্ক করতেছি, যাতে করে এই মিডল মার্কটি ফলো করে আমরা পুরো কাফের শেয়ারিং সমান করে রাখতে পারি।
ভালো মতন ধর।
এরপর এই মিডল মার্কটি ফলো করে এবং বডির সাথে যে মার্ক আছে সেই মার্কটি ফলো করে আমরা এই ইলাস্টিকটি ওভারলক মেশিনের মাধ্যমে স্লিভের সাথে জয়েন করব।
হ্যাঁ, কাটমার্ক মিলানো।
হ্যাঁ।
মিলাইছো যাই হলো, এই যে মার্কটা আর নিচের মার্ক, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখুন, ইলাস্টিকটি ওভারলকের মাধ্যমে মিডল মার্ক ফলো করে জয়েন করলে ঠিক এরকম হবে এবং এই যে যেই স্লিভ কাফের শেয়ারিংটি আছে সেটি পুরো জায়গায় সমান হবে। এরপর ইলাস্টিক জয়েনের পরে এখানে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্লিভ হ্যাম তৈরি করব আমরা কাঞ্চা মেশিন ব্যবহার করার মাধ্যমে। এখানে হ্যামের জন্য টু নিডল অপশন দেওয়া হচ্ছে এবং এখানে যে সুতাগুলো আছে এক্সেস সুতা অবশ্যই অপারেটর কেটে দিবে।
এখানে তো 100% ফ্ল্যাট মিলাই দেয়। সুতা কেটে কয় পিস করে করা যায়?
40 পিস,
হ্যাঁ,
30-40 পিস।
30-40।
এরপর প্রোডাক্টের মধ্যে যে এক্সট্রা সুতাগুলো থাকবে, অর্থাৎ আনকাট থ্রেড যেগুলো আমরা কাঞ্চা সেলাই এর এখানে থাকে সেগুলোকে একটা হেল্পার দিয়ে কেটে দিতে হবে। কাঞ্চা সেলাইয়ের গোড়ায় সবসময় একটি সুতা থাকে, সেই সুতাটি অবশ্যই কেটে দিতে হবে। এরপর ফ্ল্যাট লক বা কভার স্টিচ মেশিনের মাধ্যমে একটি নির্দিষ্ট সাইজের, অর্থাৎ বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী নির্দিষ্ট উইথের বটম হ্যামটি আমরা করে নেব। এই বটম হ্যাম করার সময় অবশ্যই আমরা দেখব যে আমাদের যেই সাইডের দুই সাইডের চেলিগুলো আছে সেগুলো মেলে কিনা, এবং সেই সাথে আমাদের যে রয় আছে সেই রয়েসটি যাতে বেশি বের হয় না হয় সেদিকে খেয়াল রাখবো। এরপর প্রোডাক্টের সামনে ডেকোরেটিভ বো অ্যাটাচ করার জন্য বো এর পজিশন মার্ক করে নেওয়া হচ্ছে, অর্থাৎ নেকটিকে ভেঙে একটি মিডল মার্ক করে নেওয়া হচ্ছে। এরপর প্লেন মেশিনের মাধ্যমে টাক দিয়ে সেই বোটি আমরা বডির সাথে অ্যাটাচ করে দিব এবং বো অ্যাটাচ করার সময় আমরা অবশ্যই দেখব এটি কোনো দিকে কম বেশি আছে কিনা এবং শেপ ঠিক আছে কিনা তা অবশ্যই দেখে আমরা বডির সাথে জয়েন করব।
আমার এই বউ যাতে ছোট বড় না হয়, ফ্লাইং যাতে না হয়, ঠিক আছে?
এরপর বো অ্যাটাচের পরে বো এর ইনসাইডে যে সুতা থাকবে সেই সুতাগুলো আমরা কেটে দিব এবং এছাড়াও বডির যে সমস্ত জায়গাতে সুতা আছে তা আমরা ক্লিন করে দিব। ব্যাস, অবশেষে তৈরি হয়ে গেল এরকম একটি বেসিক টি-শার্ট, যে টি শার্টটি আমরা আপনাদেরকে লেআউটের মাধ্যমে শিখিয়েছি প্রত্যেকটি প্রসেস। তো এটি ছিল একটি লং স্লিভ টি-শার্ট। যদি শর্ট স্লিভ কোনো টি-শার্ট থাকে সেটিও ঠিক একই রকমভাবে তৈরি করা হয়, তবে এখানে কিছু বেসিক চেঞ্জেস আছে, যেমন এখানে স্লিভ কাফের মধ্যে রিপ ব্যবহার করা হয়েছে, কোনো কোনো স্টাইলে রিপ ব্যবহার করা হয় না, সরাসরি হ্যাম করা হয় এই প্রসেসটি। এবং কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো নেকে আমরা এখানে যেমন রিপ ব্যবহার করেছি, কিছু কিছু স্টাইল আছে যে স্টাইলগুলোতে সরাসরি শেল ফেব্রিক দিয়েও নেক করা হয়ে থাকে। তো বেসিক প্রসিডিউরগুলো মূলত সেমই এবং এভাবেই একটি টি-শার্ট তৈরি করা হয়ে থাকে। তো এছাড়া পোলো শার্টগুলোর প্রসেসও পরবর্তী লাস্টের প্রসেসগুলো সেমই, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং পরবর্তী এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে খুব দ্রুতই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।